ঝাল ঝাল চিংড়ি শুটকি তরকারি খুব খাইতে ইচ্ছা করতেছে। এত পাতা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এখন এগুলা দিয়ে একটু শুটকি দিয়ে রান্না করব। হয়ে গেছে আমার অনেকগুলো। এখন যাই রান্না করতে। গাছে আবার নতুন করে লেবু আসছে। এগুলো কেটে এখন রান্না করব। এখানে চিংড়ি শুটকিটা আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন এগুলোকে একটু ব্লেন্ডারে ক্রাশ করে নিব। আমার কাছে শুটকি দাঁতের নিচে পড়লে ভালো লাগে না, তাই আমি একটু গুঁড়ো করে নিই। শুটকিগুলো দিব। দিব কিছু পেঁয়াজ, একসাথে ব্লেন্ড করে নিব। সবটা দিয়ে নিই। আর কিছু শুকনো মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। এখন এগুলো দিব, একটু ঝাল ঝাল করে রান্না করব। এখন এটা আমি ব্লেন্ড করে নিয়ে আমার ক্র্যাশ করা হয়ে গেছে। এত সুন্দর গন্ধ আসতেছে কাঁচাটার থেকেই, অনেক মজা হবে মনে হচ্ছে। পেঁয়াজ, রসুন কুচি, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিব সামান্য পানি। লবণ। এখন দিয়ে দেবো শুটকিগুলো, যেটা ব্লেন্ডার করে রেখেছি। দিব পানি। দিয়ে দিব কাঁচামরিচ।
এখন এই শাকগুলো কেটে নিব।
শাকগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিকন চিকন করে কেটে নিব। এত গরম পড়েছে, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। আমার শুটকিটা ভুনা হয়ে গেছে। আমি বেশ খানিকটা শুটকি এখানে নিয়েছি, এখান থেকে অর্ধেকটা উঠায় রাখবো এমনি খাওয়ার জন্য, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি শাক দিব, শাক দিয়ে রান্না করব।
আমি এখানে সবগুলোতে শাক দিব না, কিছুটা উঠায় রাখবো, বাকিটাতে শাক দিয়ে দিব। আমি এখানে অনেকগুলো শুটকি নিয়েছি, তাই কিছুটা ভুনা রাখবো আর কিছুটা শাক দিব। এখান থেকে আমি কিছু উঠাই ফেলতেছি।
এখন আমি কিছুটা উঠায় রাখছি, এটা এমনি খাওয়ার জন্য ভুনা। এখন এই বাকি অংশের মধ্যে শাক দিয়ে দিব।
এখন দিয়ে দিব সে কেটে রাখা শাকগুলো। লাগবে না, তাই এটা আমি ঢাকবো না, না ঢেকেই ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো।
শাকটা আমি ঢেকে দিব না, এখানে অল্প একটু শাক, এটা নাড়াচাড়া করতে করতেই সিদ্ধ হয়ে যাবে, শুটকির সাথে ভাজা ভাজা করতে করতেই হয়ে যাবে।
আমার শুটকি অলমোস্ট হয়ে এসছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তেই ভাজা ভাজা হয়ে যাবে। আর একটু রাখবো, তারপর নামায় ফেলবো। দেখেই তো খেতে ইচ্ছে করতেছে, এত সুন্দর কালার এসছে, সবুজ লাল হয়ে গেছে শুটকি, চিংড়ি শুটকি দিয়ে শাক।
আমি এখানে দুইভাবে শুটকি ভুনা করেছি, একটা শুটকি ভুনা আর একটা শাক নাড়া, শাক দিয়ে শুটকি ভুনা। দুইটাই দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর অবশ্যই আপনারা আমার মতো করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে।
<laughs>